নমস্কার, আজকে আমি গ্রীষ্মকালীন সহজ, খুবই সহজ, ইজি মেনটেনেন্ট চারটি গাছ, চারটি নয় পাঁচটি গাছ আপনাদের সামনে তুলে ধরব। তাদের সম্পর্কে কিছু আলোচনা আর ছোটোখাটো কিছু তথ্য, খুব সহজভাবে করা যায় এরকম 4-5টি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আসি এই গাছটিতে। এটির নাম যতদূর সম্ভব আমাকে নার্সারি থেকে বলেছিল, এটির নাম হচ্ছে নীলচিতা। দেখুন ফুলটার ডিজাইন দেখেছেন, অসাধারণ সুন্দর দেখতে, খুব সুন্দর। আর এই গাছটি আমি কিছুদিন ছিলাম না বাড়িতে বলে একটু অবস্থা খারাপ, তো এটার মাটিটা কুড়ে আমি দানা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছিলাম। এছাড়াও তো আমি গ্রীষ্মকালে যেটা ব্যবহার করি সবজি পচা তরল সার, সেটা আজকেই দেবো। তো গাছটি মানে কি বলবো বলুন তো, খুব বুশি জাতীয় গাছ, খুব ঝাড়ালো, আবার খুব একটা বড় হয় না, কিন্তু ওরা বুশি হয়, ভীষণ বুশি হয় আর গাছ ভর্তি ফুল থাকে। দেখুন এর মধ্যে আমার অনেক কুড়ি আছে, কুড়ি আছে, ফুল আছে, মানে কি বলবো ভীষণই সুন্দর গাছ। ফুলটি খুব সুন্দর দেখতে, মানে খুব ডিপ ব্লু নয়, আবার ভীষণ লাইট লাইট। কি সুন্দর ডিজাইন দেখেছেন ফুলটার, অসাধারণ সৌন্দর্য। তো এইটি হচ্ছে নীলচিতা ফুল, নীলচিতা ফুলের গাছ। তো এটি একটি গ্রীষ্মকালীন গাছ, এটা সারা গ্রীষ্মকাল জুড়ে একদম কি বলবো সেপ্টেম্বর পর্যন্ত আপনার মানে ফুল দিতেই থাকবে কন্টিনিউ। তো এই গাছটি হচ্ছে আপনারা করতে পারেন গ্রীষ্মকালীন একটি আনকমন গাছের মধ্যে একটা, মানে সব গ্রীষ্মকালীন ধরুন কিছু সিজন ফ্লাওয়ার সব সময় হয়, শীতকালে যেমন সিজন ফ্লাওয়ার হয় গ্রীষ্মকালেও হয় সেই রকম। এটা সিজন ফ্লাওয়ারের মধ্যে পড়ে না, কিন্তু এটা পার্মানেন্ট গাছ, মানে এটা আপনারা সারা বছরই এই গাছটি বেঁচে থাকবে। কিন্তু ফেব্রুয়ারি এন্ড বা মার্চ এপ্রিল থেকে একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত ফ্লাওয়ারিং দেয়। তো এই গাছটি ভীষণই সুন্দর গাছ। এই গাছটি আপনারা চাইলে করতে পারেন, গ্রীষ্মকালীন একটি গাছ, খুব সুন্দর ফুল হয়। কিন্তু এই গাছটি সেন্টেড নয়, এই ফুলগুলো সেন্টেড নয়, খুবই সুন্দর বুশালো বুশি জাতীয় গাছ। এই দেখুন কত কুড়ি আছে, দেখেছেন? দেখুন কত কুড়ি আছে, খুবই সুন্দর গাছ। আর সেকেন্ড এইটা, এটার নাম যতদূর সম্ভব কিছু একটা বেশ ফায়ার জাতীয় কিছু, ফায়ার ক্র্যাকার নয় এটা, মানে ওই ভ্যারাইটিরই, ওই প্রজাতিরই একটি অন্য গাছ, বুঝলেন? দেখেছেন এই রকম হয়, দেখেছেন এই যে ফুলগুলো দেখাচ্ছে এইরকমই হবে, এর থেকে বেশি কিছু হবে না। দেখুন এটাও একটু খুলে এসেছে, এইটুকুই খুলবে, আর বেশি খুলবে না কিন্তু, মানে এটা মানে বেশ অনেকটা বড় হয়ে যে খুলবে সেরকম নয়, এরকম লম্বা লম্বা টাইপেরই হয়। পাতাগুলো এরকম একটু লালচে আর সবুজে মিক্স করে পাতাগুলো, হ্যাঁ। আর এই পুরো গাছটা এরকম অরেঞ্জ হয়ে থাকে, জানেন তো। এই দেখুন ওই দিকটাতে দেখাই, নিচের দিকে পড়ে আছে কিছুটা, এই দেখুন পুরো অরেঞ্জ হয়ে থাকবে। এটাও একটা বুশি জাতীয় গাছ, এটাও মানে সারা বছরই বেঁচে থাকে, যে শীতকালে মরে যায় সেরকম নয়, মানে পার্মানেন্ট গাছ আর কি। কিন্তু এটি গ্রীষ্মকালীন গাছ, মানে ফুল। এই যে এই অরেঞ্জ টাইপের এই যে ফুলগুলো দেখছেন, এই যে এগুলো হয়ে আছে, এগুলো শুধুমাত্র ওই মার্চ এপ্রিল থেকেই একদম আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত কন্টিনিউ দিতে থাকবে। এটি ওই মানে ফায়ার ক্র্যাকার হয় না, ওই প্রজাতিরই একটি গাছ, কিন্তু এটার নাম আমার ঠিক মনে পড়ছে না, যতদূর সম্ভব ফায়ার কিছু একটা হবে, ফায়ার, তারপর আমার ঠিক তারপরেরটা মনে পড়ছে না। যদি কেউ জেনে থাকেন তো জানাবেন আমাকে, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো এটি একটি হলো। তারপর সেকেন্ডলি দেখুন এইটা, এটাকে আপনারা চেনেন? এটার নাম হচ্ছে পাউডার পাফ। মানে পুরো ফুলটা এই দেখুন, এগুলো প্রত্যেকটা কুড়ি, এটাও কুড়ি, এটাও কুড়ি, এটাও কুড়ি। এই ছোট্ট একটা গাছ, এই দেখুন এটা ছিল মেন ডালটা, এই ডালটা আমার শুকিয়ে গেছিলো বলে ডালটা আমি কেটে দিয়েছি। তারপর থেকে নিচ থেকে দেখুন আবার ডাল বেরিয়েছে। মানে এই গাছগুলো মরে না, জানেন তো। আপনি দেখুন এই গাছগুলো মরে না, এই গাছগুলো হচ্ছে পার্মানেন্ট গাছ, কোনোভাবেই মরবে না। আর এগুলো আমার সারা বছর মানে রোদে থাকে। আমি এখন ভিডিও করার জন্য সব গাছগুলোকে ছাওয়াই এনেছি, আমি তো রোদে বসে থাকতে পারবো না, প্রচণ্ড রোদ। তো এই দেখুন এখানেও আবার একটা কুড়ি, এই দেখুন কুড়ি, মানে যত ডাল আপনার বাড়বে তত মানে কুড়ি নিয়ে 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 বাড়বে আর কি। ভীষণই সুন্দর গাছ এটা, পাউডার পাফ। এটা লাল হয়, আর একটা হয় আপনার মানে কি বলবো হালকা গোলাপি, লাইট পিঙ্ক টাইপের। এই দুটো কালারেরই পাউডার পাফ পাওয়া যায় বাজারে, নার্সারিতে আর কি। তো এটা হচ্ছে পাউডার পাফ। এটিও একটি কি বলবো পার্মানেন্ট প্ল্যান্ট বলা যেতে পারে, পার্মানেন্ট প্ল্যান্ট। এটিও সারা বছর বেঁচে থাকে, কিন্তু ওই পুরো গ্রীষ্মকাল জুড়ে গ্রীষ্মকালীন ফুলটা আপনার দেয় পাউডার পাফ। তারপর হচ্ছে অতি পরিচিত, যেটা সবার বাড়িতে থাকে, রঙ্গন। রঙ্গন তো মানে প্রচুর কালার হয়, আর দুটো ভ্যারাইটি হয়, একটা হচ্ছে রঙ্গনের বড় ভ্যারাইটি আর এটা হচ্ছে ছোটো মিনিয়েচার ভ্যারাইটি। এটা দেখুন আপনারা যেটা দেখছেন এখন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মিনিয়েচার ভ্যারাইটি। আমার কাছে রঙ্গনের প্রচুর কালেকশন আছে, তো এটাতে যেহেতু প্রচুর ফুল ফুটে আছে এখন, তাই এটাই আপনাদের সামনে নিয়ে এলাম। আমার কাছে রঙ্গনের বড় ভ্যারাইটি একটাই আছে, সেটা হচ্ছে রেড। রেড বড় বড় ভ্যারাইটিটা আছে, ওটাও আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর সাদা, গোলাপি এগুলো মিনিয়েচার আছে, আর হলুদ মিনিয়েচারটাও আমার কাছে আছে, তো সেগুলো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব পরে। তো এখন ভাবলাম পিঙ্কটা নিয়ে যাই। প্রত্যেকটা গাছ এই মিনিয়েচার ভ্যারাইটিগুলো না ভীষণ বুশি হয়, দেখছেন গাছটা দেখুন পুরো একদম মানে কি বলবো, মানে একদম মানে এই দিক থেকে তাকালে ওদিকটা দেখা যাবে না, এরকম একটা ব্যাপার, এত ঘন এত বুশি হয়েছে। আর ফ্লাওয়ারিং দেখুন, হয় বার্ডস না হয় ফ্লাওয়ার, এরকম মানে সব সময় ফ্লাওয়ারিং হতে থাকে। মার্চ এপ্রিল থেকে একদম কি বলবো একদম নভেম্বর পর্যন্ত আমার তো রঙ্গনে ফুল দেয়। হ্যাঁ, তো এটাও ভীষণ ইজি মেনটেনেন্স এবং পার্মানেন্ট গাছ, গ্রীষ্মকালীন ফুল গাছ, গ্রীষ্মকালে প্রচুর ফুল হয় রঙ্গন গাছে। তো আপনারাও রঙ্গন গাছ করতে পারেন। প্রচুর কালার অপশন, লাল, সাদা, হলুদ, পিঙ্ক, প্রচুর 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 কালার অপশন, বড় ভ্যারাইটি, ছোটো ভ্যারাইটি। মানে রঙ্গনটা খুব সুন্দর একটা গাছ, যদিও এর কোনো সেন্ট হয় না, কিন্তু ফুলগুলো অসাধারণ সুন্দর। পিঙ্কের বড় বড় ভ্যারাইটিটা খুব সুন্দর লাগে দেখতে। যদি আপনারা চান তো রঙ্গন গাছ একটা পার্মানেন্ট গাছ আপনারা করতে পারেন। সারা গ্রীষ্মকাল জুড়ে এর মানে ফুল অফুরন্ত। মানে যদি কেউ ফুল ভালোবেসে থাকে যে আমার ছাদ আলো করে থাকবে, তো রঙ্গন একটা এরকম গাছ যে ছাদ আলো করে থাকবে, ফুল থাকবে, কোনো না কোনো একটা গাছে ফুল থাকবে। যদি দুটো চারটে রঙ্গন থাকে ঘরে, তো কোনো কোনো একটা গাছে যদি ফুল ঝরে যায় তখন দেখবেন অন্য আর একটা গাছে ফুল এসছে প্রচুর। এরকম রঙ্গন গাছ খুব ইজি মেনটেনেন্ট গাছ। আর 5 নম্বর হচ্ছে এইটা। এটা তো আপনাদের সঙ্গে আমি আবার শেয়ার করেছিলাম। আমার ল্যান্টানার 3টে ভ্যারাইটি আছে। তো এটা হচ্ছে ল্যান্টানার একটা ভ্যারাইটি, এটা লাল, দেখেছেন কি একটা গাছটা আপনি দেখুন। এটা না আমি ডাল থেকে করেছি জানেন। এই দেখুন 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 দেখুন, দেখেছেন একটা ছোট ডাল, মানে একটা সরু ডাল, মানে এই যে এইটুকু বসিয়েছিলাম এইখান থেকে এই যে এই ডালটা নতুন বেরিয়েছে, তার উপর এখানটাতে পাতাটা হয়েছে, দিয়ে দেখুন কীরকম ফুল হয়েছে। বাপরে বাপ, প্রচণ্ড ভালো, মানে ভীষণ সুন্দর। আবার এই নিচে থেকে আর একটা ডাল গজাচ্ছে, এই দেখুন, এই যে পাতা বেরিয়েছে, আবার ডাল গজাচ্ছে, ভীষণই সুন্দর এই ল্যান্টানা। এই ল্যান্টানা আমার কাছে 3টে কালার আছে, একটা দেশি, ওটাও আমার ডাল থেকে করা, আর এইটাও ডাল থেকে করা, লালটা। হলুদটা কিন্তু আমার কেনা, ওই হলুদ লাল আর এই যে এই দেশিটা, ওই একটা যেটা হয় রাস্তাঘাটে দেখা যায়, গোলাপি হলুদ সব রকম মিক্স কালার, দেশি যেটা, ওইটা। এই 3টে কালার ল্যান্টানা আপনাদের সঙ্গে আমি একটা অন্য ভিডিও শেয়ার করেছিলাম, আমার ল্যান্টানার কী কী ভ্যারাইটি আছে। তো যদি কেউ না দেখে থাকেন ভিডিওটি দেখে নেবেন। তো দেখুন ল্যান্টানা হচ্ছে এরকম একটা ইজি মেনটেনেন্স গাছ, পার্মানেন্ট গাছ, এটাও সারা গ্রীষ্মকাল জুড়ে ফুল দেয়। গ্রীষ্মকালীন ফুল গাছের মধ্যে এটাও একটা পড়ে। এছাড়াও গ্রীষ্মকালীন ফুল গাছের মধ্যে আপনার অনেক কিছুই পড়ে, যেমন ধরুন ফার্স্ট লাভ, জবা, তারপর গ্রীষ্মকালে যেগুলো সিজন ফ্লাওয়ার হয় না, সূর্যমুখী, পর্তুলিকা, তারপর এই যে টাইম ফুল, বাটাম ফুল, তারপর নানা রকম যে ফুলগুলো হয়ে থাকে গ্রীষ্মকালীন যে ফুলগুলো, তারপর অনেকে কি কুচিয়া ঝাউ করে, হ্যাঁ, এই সবই তো গ্রীষ্মকালীন সিজন ফ্লাওয়ার। হ্যাঁ, তো এই পর্তুলিকা বা সূর্যমুখী বা টাইম ফুল এগুলো তো মানে সেপ্টেম্বর অক্টোবরের পরে আর তো ফুল পাওয়া যায় না, এমনকি গাছগুলোও ঠিক থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই গাছ মারা যায়। কিন্তু এই যে আমি 5টা গাছ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এই গাছগুলো হয়তো শীতকালে শিশির পড়ার মাত্রই এরা হয়তো ফুল দেওয়া বন্ধ করে দেবে, তখন এরা মানে কি বলবো শীত ঘুমে চলে যাবে, তো তখন ফুল দেবে না, কিন্তু গাছগুলো বেঁচে থাকবে। শুধু তখন জল দিই, যেমন জবা গাছ একটা হার্ডি পার্মানেন্ট গাছ, সেরকমই জল দিলেই ঠিক থাকে, আর কিছু করার দরকার হয় না। সেরকমই এই গাছগুলোই বছরে ওই ফেব্রুয়ারি এন্ডের দিকে একবার রিপোর্টিং করে ভালো করে গোবর সার মিক্সার দিলেই দেখবেন সারা বছর আপনার ঘর আলো করে, ছাদ আলো করে থাকবে। একদম ভীষণই সুন্দর এবং ইজি মেনটেনেন্ট গাছ বলা যেতে পারে। কিছুই না, শুধু বছরে একবার করে রিপোর্টিং করি যখন আমি, তখন তো ওই আপনারা জানেন বালি মাটি গোবর সার, আমার আর কিছুই নেই, মানে কিছুই নেই মানে আমি আর কিছু করিও না, আমি যেটাই করি সেটাই বলছি। দেখুন না, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন মাটি দেখছেন কালো, বালি মাটি গোবর সার, এতে আবার কিছুটা সবজি পাতা দিয়েছিলাম বলে কি সুন্দর রুট বাউন্ড করেছে। দেখুন আমার মাটি খুব একটা হার্ড নয়, দেখুন মাটি ঝুরঝুরে। এই দেখুন এই মাটি প্রত্যেকটা আপনারা মাটিগুলো দেখুন, এটাতে আবার একটু বালির ভাগটা বেশি আছে, বুঝলেন? এটাতে বালির ভাগটা, বালি গোবরটা আছে, মাটিটা একটু কম আছে। এটাতেও তাই দেখুন, মানে খুব বেশি যে সার দিলে আবার গাছ মরে যায়, সেজন্য খুব বেশি সারেরও দেবেন না, আবার না দিলেও ঠিকঠাক ফুল আসবে না। সেজন্য খাবার দাবারগুলো না খুব একটু বুঝে দেওয়া উচিত, খাবার জল এসব গাছে একটু বুঝে দেওয়া উচিত। তবে আমরা যারা গাছপালা ভালোবাসি তারা তো একটু বুঝে শুনেই দিই। এই হচ্ছে ব্যাপার। ভীষণ ইজি মেনটেনের এই 5টি গাছ যদি আপনারা ঘরে করেন, দেখবেন সারা বছর, সারা বছরই বলা যেতে পারে, কারণ আমাদের তো গ্রীষ্মপ্রধান দেশ ওয়েস্ট বেঙ্গল, তো ওয়েস্ট বেঙ্গলে তো গ্রীষ্ম মানে কি বলবো, আমাদের গ্রীষ্মকালটাই বেশি থাকে, শীতকাল তো 2-3 মাসের জন্য আসে, আবার অতিথির মতো চলে যায়। তো আপনারা এই গাছগুলি যদি ঘরে করেন বা ছাদে, দেখবেন আপনাদের ছাদ আলো করে থাকবে। ভীষণ ইজি মেনটেনেন্স গাছ, প্রতিদিন একবার করে জল, আর জল দেওয়ার সময় স্নান, বা সকাল দিকে যদি স্নান করান তাহলে বিকাল দিকে জল, বিকাল দিকে স্নান করা সকাল দিকে জল, এইরকমই একবার স্নান করানো একবার গোড়ায় জল দেওয়া, এটাই ব্যাপার। তো আর কিছুই না, এইটুকুই বলার ছিল, এইটুকুই দেখানোর ছিল। আমার মনে হলো যে এই 5টি গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি, যদি কেউ চান, যারা গাছপালা খুব ভালোবাসেন তারা করতেই পারেন। ভীষণই ভালো গাছ, ভীষণই ভালো গাছ। যে খুব বেশি বৃষ্টি হলে যে মরে যাবে, অনেক গাছ আছে না যে অতিরিক্ত বৃষ্টির জল সহ্য করতে পারে না, যেমন ধরুন সাপোজ মানে কি বলবো, হাইব্রিড নয়নতারা বা যেটাকে ভিনকা বলি আমরা, কালারিং যে নয়নতারাটা হয়, তো সেটা আবার বৃষ্টির জল বেশি সহ্য করতে পারে না। ও আবার বেশি বৃষ্টি পেলেই তো আবার প্রত্যেকটা গোড়াগুলো পচে যায়, হ্যাঁ, রুট খুব বেশি রুট পচে যায়, বেশি বৃষ্টির জল সহ্য করতে পারে না। কিন্তু এদের রোদ বৃষ্টি আপনি যাই দেবেন এরা তাতেই অভ্যস্ত। সেজন্যই বলছি আপনারা যদি যারা গাছপালা ভালোবাসেন এই 5টি গাছ অবশ্যই ঘরে আনুন, ভীষণই সুন্দর, মানে খুব ভালো গাছ। কোনো রকম আপনাকে এরা কষ্ট দেবে না, যে মরে গিয়ে গাছ মরে গেলে কতটা কষ্ট হয় বলুন, সেরকম কোনো কষ্ট দেবে না, ওরা মরবে না। দেখুন আমার এই ডালটা শুকিয়ে গেছিলো, এই ডালটা আমি কেটে দিয়েছি, তারপর দেখুন নিচ থেকে কীরকম গজিয়েছে, দেখেছেন? এই গাছগুলো ভীষণই হার্ডি গাছ, ভীষণই হার্ডি গাছ। আবার দেখুন এই ডাল বড় হওয়ার সঙ্গে সঙ্গে মানে কুড়ি দিতে দিতে যাচ্ছে, ভীষণই হার্ডি গাছ এটা। সেই জন্য প্রত্যেকটা এই যে 5টা আপনাদের দেখালাম সেই এই 5টি ভীষণই ভীষণই ভালো গাছ, তো আপনারা করতে পারেন। আর ভিডিওটি বড় করবো না অযথা, আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের তো ভিডিওটি লাইক করে দেবেন। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।